আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা রাখি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে বিগ একটি অফার শেয়ার করতে আসলাম। অফারটি হচ্ছে হটবিট। সো হটবিট যেহেতু আমাদের জন্য অফার প্রোভাইড করতেছে, তো সেক্ষেত্রে হটবিটের অফারটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লিজেন্ড এবং এই অফার থেকে কিন্তু সকলে ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারবেন। সো সম্পূর্ণ ভিডিওটি খুব মনোযোগ সহকারে কন্টিনিউ করুন। শুরুতে আপনাকে যা করতে হবে, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যেতে হবে। চলে আসার পর এইখান থেকে দেখতে পারবেন যে Join link, তো সিম্পলি জয়েন লিঙ্কে একটা ক্লিক করে দিবেন। জয়েন লিঙ্কে ক্লিক করে দিলে আপনাদের এরকম ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনি টেলিগ্রামটা জাস্ট ওয়ান্স বা সেট টু অলওয়েজ যে কোনো একটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর সরাসরি আপনাকে টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে আমাদের। সো এইখান থেকে আপনাকে শুরুতে যা করতে হবে, এইখানে দেখতে পাচ্ছেন একটি অপশন যে জয়েন এয়ারড্রপ বোট, তো সিম্পলি এখানে ক্লিক করে দিবেন। সো এইখানে যখনই ক্লিক করে দিবেন তখনই এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এইখান থেকে আমাদের কাজটা করে নিতে হবে। সো জয়েন লিঙ্কে ক্লিক করার পর নিচে দেখতে পাবেন একটি অপশন স্টার্ট, তো সিম্পলি স্টার্টে ক্লিক করে দিবেন। স্টার্টে ক্লিক করার পর এরকম ইন্টারফেস শো করবে। তো এইখান থেকে আপনাকে যা করতে হবে, উপরে দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের কিন্তু সব কিছু এখানে শো করতেছে। তারপর আপনি জয়েন স্টার্টে ক্লিক করার পর আবারও নিচে দেখতে পাবেন একটি অপশন যে কন্টিনিউ। সো এখানে দেখতে পাচ্ছেন হয়তো বা এখানে কন্টিনিউ, তো সিম্পলি কন্টিনিউ ক্লিক করে দিবেন। সো যখনই কন্টিনিউ ক্লিক করে দিবেন তো তখনই কিন্তু আপনাদের এরকম একটি ইন্টারফেস শো করবে। সো এইখানে আরেকটি ঝামেলা হচ্ছে, এই বোর্ডটা খুব স্লো কাজ করতেছে। সো যেহেতু এখানে স্লো কাজ করতেছে, তো সেক্ষেত্রে আপনাকে কিন্তু এখানে ধৈর্য ধরে বা বা একটু সময় নিয়ে আপনাকে কাজটা করতে হবে। তো সেক্ষেত্রে আপনাকে যা করতে হবে, কন্টিনিউ যখনই ক্লিক করে দিবেন, স্টার্টের পর কন্টিনিউ থাকবে, কন্টিনিউ ক্লিক করার পর এই যে এরকম ইন্টারফেস শো করবে। তো এরকম কিন্তু আমাদের মাঝে চলে আসবে। তো এইখান থেকে আমাদের কাজগুলো করে নিতে হবে। সো শুরুতে এখানে দেখতে পাচ্ছেন যে হটবিটের ফলো হটবিট, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে আমি এখানে ক্লিক করে দিলাম। সো ক্লিক করার পর এখানে তার হটবিটের যে টুইটার রয়েছে, তো এখানে সিম্পলি এখানে দেখতে পাবেন যে ফলো, তো ফলোতে ক্লিক করে দিলে এখানে ফলোইং লেখা উঠবে। তো আর তারপর আবার ব্যাকে চলে আসবেন। সো ব্যাকে চলে আসার পর এখান থেকে দেখতে পারবেন যে ফলো হটবিট এয়ারড্রপ, তো সিম্পলি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে আবারও ওপেনে ক্লিক করে দেবেন। ওপেনে ক্লিক করলে আবার আপনাকে টুইটারে নিয়ে যাবে। তো এইখান থেকে আপনি ফলো অপশন পাবেন। সো ফলো অপশনে ক্লিক করে দিবেন। সো ফলো অপশনে ক্লিক করে দিলে এখানে ফলোইং অপশনটি চলে আসবে। সরি ভিউয়ার্স, এখানে অসুস্থতার কারণে কথা বলতে একটু সমস্যা আছে। তো তারপর আবার ব্যাকে চলে আসবেন। সো ব্যাকে চলে আসার পর এইখান থেকে দেখ সেই অপশনটি এখানে হয়তো দেখতে পাচ্ছেন যে like and retweet pin post. তো সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে, এখানে এখানে টুইট পোস্টে ক্লিক করতে হবে, আবার ওপেনে ক্লিক করে দিবেন। সো আবার ওপেনে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো এইখান থেকে আপনাকে কী করতে হবে, নিচে দেখতে পাচ্ছেন একটা রিটুইট করে দিতে হবে এবং একটি লাভ রিয়েক্ট দিতে হবে। তো সেক্ষেত্রে আমি এখানে ক্লিক করে দিলাম। প্রথম অপশনে ক্লিক করবো, এখানে রিটুইট লেখা আসবে, তো সিম্পলি রিটুইট ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আবার এখান থেকে দেখতে পাবেন যে আরেকটি অপশন যে লাভ রিয়েক্ট, তো এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করলে কিন্তু আপনাদের এখানে কাজটা কমপ্লিট। তো আবারও ব্যাকে চলে আসবেন। সো ব্যাকে চলে আসার পর এইখান থেকে আপনাকে যা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন যে হটবিট অ্যাকাউন্ট, অর্থাৎ রেজিস্টারে Hotbit account to go get the reward, no no K Y C, অর্থাৎ আপনাকে কিন্তু এখানে কোনো কেওয়াইসি লাগবে না। সো কেওয়াইসি ছাড়াই কিন্তু আপনি এখান থেকে আপনার বোনাসটা কিন্তু বোনাসটা কিন্তু নিতে পারবেন। সো যেহেতু এখানে কোনো কেওয়াইসি লাগছে না, তো সেক্ষেত্রে কিন্তু আপনার সকলেই অফারে অংশগ্রহণ করবেন। সো এখানে আপনাদের সব কিছু কমপ্লিট হলে এখানে আপনাদের নিচে চলে আসবেন। সো বোর্ডটা যেহেতু স্লো কাজ করে, তো সেক্ষেত্রে একটু ধৈর্য ধরে এখানে আপনি কাজটা করবেন। সো এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের আবারও এরকম অপশন চলে আসবে, সাবমিট সাবমিট ডিটেলস পাবেন। তো সাবমিট ডিটেলসে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এরকম অপশন পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে জয়েন টেলিগ্রাম রয়েছে। তো এগুলো যেহেতু আপনি জয়েন করেছেন, তারপর আপনি ডান পাবেন নিচে। সো ডান অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস ইন্টারফেস পাবেন। তো এইখান থেকে নিচে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু বলতেছে যে submit your Twitter profile link. তো সিম্পলি এই যে সাবমিট টুইটার প্রোফাইল লিঙ্ক পেতে হলে আপনি সরাসরি আপনার টুইটার অ্যাকাউন্টে চলে যাবেন। সো টুইটার অ্যাকাউন্টে চলে যাওয়ার পর এইখান থেকে সাবমিট করে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন। তো সিম্পলি থ্রি ডট আইকনে ক্লিক করে দেবেন একটা। সো থ্রি ডট আইকনে ক্লিক করার পর এখান থেকে আপনাদের ছবির মধ্যে ক্লিক করে দেবেন। ছবির মধ্যে ক্লিক করার পর এইখান থেকে দেখতে পাচ্ছেন যে অপশন যে থ্রি ডট আইকন, আবার এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর শেয়ারে ক্লিক করে দিয়ে এখান থেকে আপনাদের টুইটারের প্রোফাইল লিঙ্কটা আছে, সেই প্রোফাইল লিঙ্কটা এখান থেকে কপিতে ক্লিক করে দিবেন। কপিতে ক্লিক করে দিলে আপনি আবারও ইয়ার বোর্ডের মধ্যে চলে যাবেন। বোর্ডের মধ্যে চলে গিয়ে এখানে আপনাদের টুইটারের প্রোফাইল লিঙ্কটা সিম্পলি কপি করা অবস্থা আপনি এখান থেকে পেস্ট করে দিয়ে দিবেন। তো এই যে আমি দিয়ে দিয়েছি এখানে। তো দেওয়ার পর আপনি আবারও কী করবেন, সেন্ডে ক্লিক করে দিবেন। তো সর্বশেষ যে আপনার কাজটি করতে হবে সেই কাজটি হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন হয়তোবা যে register Hotbit account to get the reward no K Y C, অর্থাৎ কেওয়াইসি ছাড়া আপনাকে এখানে হটবিটের যে ইউআইডি নাম্বারটা রয়েছে সেই ইউআইডি নাম্বারটা এখানে দেখতে পাচ্ছেন যে ইউআইডি নাম্বারটা সিম্পলি ইউআইডি নাম্বারটা এখানে আপনাকে দিতে হবে এবং আমার ইউআইডি নাম্বারটা কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি। সো সেক্ষেত্রে এখানে ইউআইডি নাম্বারটা কোথায় পাবেন, তো আবার টেলিগ্রামে চলে আসবেন। পোস্টের মধ্যে চলে আসার পর এইখানে দেখতে পারবেন যে রেজিস্টার, তাদের আগে অ্যাকাউন্ট করা রয়েছে তারা কীভাবে এখান থেকে বের করবেন সেটা দেখিয়ে দিব। সো আপনারা যদি এখানে রেজিস্টার করা থাকে হটবিটে, তো সিম্পলি হটবিটে ক্লিক করে দিবেন। সো আমি হটবিটে চলে যাব। হটবিটে চলে গিয়ে এখান থেকে আপনার ইউআইডিটা কোথায় পাবেন সেটি আমি এখন দেখিয়ে দিচ্ছি। সো এখান থেকে দেখতে পাচ্ছেন যে একটি অপশন উপরে যে অ্যাকাউন্ট নামে, তো সিম্পলি অ্যাকাউন্টে একটা ক্লিক করে দিবেন। অ্যাকাউন্টে ক্লিক করার পরে এইখান থেকে দেখতে পাচ্ছেন একটি অপশন যেখানে ইউআইডি, এই যে ইউআইডি একানব্বই নব্বই নিরানব্বই, এটা হচ্ছে আমার ইউআইডি। তো সিম্পলি এখান থেকে এই যে কপি এখানে দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করে আপনার ইউআইডিটা কপি হয়ে যাবে। তো কপি হয়ে গেলে আপনি বোটের মধ্যে গিয়ে বোটের মধ্যে গিয়ে বসিয়ে দিবেন সিম্পলি ইউআইডির জায়গায়। তো যাদের ইউআইডি নাম্বারটা নাই বা এবং যাদের ইউআইডি নেই, অর্থাৎ যারা হটবিটে রেজিস্ট্রেশন করেননি তারা কী করবেন, এই সিম্পলি রেজিস্ট্রেশনে ক্লিক করে দেবেন। সো রেজিস্ট্রেশনে ক্লিক করে দেওয়ার পর আমি রেজিস্ট্রেশনে ক্লিক করে ওপেনে ক্লিক করে দেবেন। ওপেনে ক্লিক করার পর আপনাদের কিন্তু সরাসরি একটি ওয়েবসাইটে নিয়ে যাবে বা আপনি অ্যাপসের মাধ্যমে এই কাজটি করতে পারেন। তো সেম প্রসেসে অ্যাপসের মাধ্যমে কাজ করবেন এবং আমি আপনাকে ওয়েবসাইটের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। ওয়েবসাইটের মাধ্যমে করলেও কিন্তু আপনার হবে, অর্থাৎ আপনি এখানে অ্যাকাউন্টের ইউআইডি নাম্বারটা লাগবে। ইউআইডি নাম্বারটা না হলে কিন্তু আপনি এখান থেকে পেমেন্টটা পাবেন না। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই ইউআইডি নাম্বারটা দিতে হবে। ক্লিক করার পর এরকম ইন্টারফেস পাবেন। তো এখানে আপনাকে শুরুতে যা করতে হবে, এর উপরে দেখতে পাচ্ছেন একটি জিমেল দিবেন। জিমেল দেওয়ার পর এই সেন্ট ক্লিক করে দিবেন। একটি কোড যাবে জিমেলে, সেই কোডটা এখানে বসিয়ে দিবেন। তারপর একটি পাসওয়ার্ড দিবেন, আট ডিজিটের কিছু মিশাল করে দিবেন। তারপর এখানে কনফার্ম পাসওয়ার্ড দিয়ে সিম্পলি রেজিস্টারে ক্লিক করে দিবেন। সো রেজিস্টারে ক্লিক করে দিলে আপনার কিন্তু এখানে অ্যাকাউন্টটা হওয়া কমপ্লিট। তো এখান থেকে এখন লগ ইন করে নেবেন। সো সেক্ষেত্রে আমি এখন লগ ইনে ক্লিক করে দিয়ে এখানে আমি লগ ইনটা করে নিব। সো আপনি এখান থেকে লগ ইনটা করে নেবেন রেজিস্ট্রেশন সম্পূর্ণ হলে। তো আমি এখানে লগ ইন করার জন্য এখানে জিমেলটা দিবেন, তারপর নিচে পাসওয়ার্ড দিবেন। সো জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে ফিরে যাচ্ছি। পর দা কমপ্লিট হলে সিম্পলি লগ ইনে ক্লিক করে দিবেন। সো আমি লগ ইনে এখন ক্লিক করে দিব। লগ ইনে সিম্পলি ক্লিক করার পর আপনাদের কিন্তু এখানে লগ ইনটা করে নেবে। সো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে ভেরিফাই, তো ভেরিফাই করার জন্য এখানে আপনাকে যা করতে হবে যে এখানে টেনে ধরবেন, টেনে ধরে এখান থেকে সিম্পলি এখানে লাগিয়ে দিবেন। লাগিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন ভেরিফাই এখানে কমপ্লিট সাকসেস। তো সেক্ষেত্রে আমাদের কিন্তু এখন জিমেলে একটি কোড চলে যাবে। তো সেক্ষেত্রে আমাদের কোডটা কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। সো সেক্ষেত্রে আপনি আপনার জিমেলটা চেক করে নেবেন। সো জিমেলটা চেক করলে কিন্তু আপনি আপনার কোডটা পেয়ে যাবেন। সো সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছেন জিমেল এটা আমার নাম্বারে কোডটা চলে এসেছে। তো সেক্ষেত্রে আমি এখান থেকে নাম্বারটা কোডটা কপি করে নিব। কপি করে সিম্পলি এখানে আমি সরি ভিউয়ার্স, এখানে কপি করা আসলে হবে না, তো সেক্ষেত্রে এক এক করে বসিয়ে দিতে হবে। তো আমি এখন কোডটা দেখে চলে যাচ্ছি, আমি কোডটা এখন দেখে আসবো। সো আমার কোডটা এখানে দেখা যাচ্ছে যে চৌষট্টি সাতাশি পঁচাত্তর। তো সেক্ষেত্রে আমি চৌষট্টি সাতাত্তর, সরি ভিউয়ার্স আমি আবারও দেখে নিচ্ছি, ভুলে গেলাম, চৌষট্টি সাতাশি পঁচাত্তর, চৌষট্টি সাতাশি পঁচাত্তর, চৌষট্টি, আরে চৌষট্টি সাতা, সরি ভিউয়ার্স। সো এইখান থেকে আমাদের দেয়া কমপ্লিট লগ ইনে, সরি ভিউয়ার্স এখানে কিন্তু অফলাইনে চলে যাওয়ার পর এরকমটা হয়েছে, আবার দেবো আমি। তো আপনি এভাবে মূলত ওইখান থেকে আপনার যে ইউআইডিটা সেই ইউআইডিটা নিয়ে নেবেন। তো আমি আপনাকে সাজেস্ট করবো আপনারা অ্যাপ থেকে অ্যাকাউন্টটা করবেন, রেজিস্ট্রেশনটা অ্যাপ থেকে বলতে কি এখানে আপনি রেজিস্ট্রেশনটা করলেন, করার পর আপনি অ্যাপ থেকে লগ ইন করবেন, অ্যাপটা ডাউনলোড করে ওইখান থেকে লগ ইন করে আপনার ইমেল পাসওয়ার্ড দিয়ে ওখানে আর কি আপনি সাইন ইনটা করে নেবেন। তো সেক্ষেত্রে আপনাদের ওখানে কোনো সমস্যা হবে না। সো এভাবে মূলত আপনি এখান থেকে ইউআইডিটা নিয়ে আপনার যে যে অ্যাকাউন্টটা রয়েছে সেই অ্যাকাউন্টের মাঝে আপনি দিয়ে দিবেন। সো যে সে তো এখানে যেহেতু ইউআইডি ছাড়া আপনি পেমেন্টটা পাবেন না, সো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনাকে এখানে ইউআইডিটা দিতে হবে। সো এর নিচে যে ইউআইডিতে দিয়ে দিবেন। তো ইউআইডিটা এখানে দিয়ে দিয়েছি আমি। দেওয়ার পর এখানে দেখতে পারবেন যে আমাদের কিন্তু এখানে সব কমপ্লিট দেখাচ্ছে এবং এখানে কিন্তু সব কিছু শো করতেছে এবং আমাদের কিন্তু এখানে রেফারেল কোডটা কিন্তু শো করতেছে। তো সেক্ষেত্রে রেফারেলটা আপনি লিঙ্কটা নিয়ে আপনি বন্ধু বান্ধবদের শেয়ার করতে পারেন। সো এভাবে মূলত এখান থেকে আপনি জয়েনটা হয়ে নেবেন। তো চমৎকার একটি অফার, কেউ মিস করবেন না। যাদের আগে হটবিটটা আছে তারা অবশ্যই অবশ্যই অফারটিতে জয়েন করবেন এবং এখান থেকে ভালো একটা প্রফিট পেয়ে যাবেন। সো বন্ধুরা, এটি মূলত আপনাদের সঙ্গে শেয়ার করেছিল। ভিডিওটি ভালো থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম offer related video, earn related video পেতে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।